আপনারা আমাদের কাছে পাচ্ছেন কালাচান কেমিক্যাল কোম্পানির শ্রেষ্ঠ অবদান কালাচান ব্যাকসোল টাচ। এই কালাচান ব্যাকসোল টাচ এটা একটা চিনি গুঁড়া। আপনার ঘরে ছোট ছোট তেলাপোকা, বড় বড় তেলাপোকা, মাঝারো তেলাপোকা, ছোট ছোট তেলাপোকার জন্য যারা ত্যক্ত বিরক্ত হয়ে যাচ্ছেন, ক্লান্ত হয়ে যাচ্ছেন, এটার কোনো ওষুধ আপনারা খুঁজে পাচ্ছেন, এটা মারতে পারতেছেন, এটা ঘরে থেকে খেদাইতে পারতেছেন না। এটা চাইনিজ, এটা ফরেনিয়ার তেলাপোকা, এটা চায়না থেকে আসছে, এটা ফ্রিজের ভিতরেও থাকে, যন্ত্রণায় ত্যক্ত বিরক্ত করে ফেলাইছে। এই কালাচান ব্যাকসোল টাচ আপনি খালি ছিটাইয়া দিবেন, সকালবেলা বস্তা বইরা ফেলাইবেন। ছোট তেলাপোকা, বড় তেলাপোকা, মাঝারো তেলাপোকা এবং ছোট ছোট বাইতা ইন্দুরগুলার জন্য, বিষাক্ত পোকামাকড়ের জন্য এটা অত্যন্ত কার্যকারী কালাচান ব্যাকসোল টাচ। দেখুন, ভালো লাগলে একটি প্যাকেট আপনিও সংগ্রহ করেন। রিটেল প্রাইস পঁচাত্তর টাকা, আমরা পঁচাত্তর টাকা নিচ্ছি না, মাত্র পঞ্চাশ টাকা। যিনি বলেন পাঁচ টাকা দশ টাকা দা বহুত কিনছেন, কাজ হয় না। আমি সেই দাদুকে চ্যালেঞ্জ করে বলছি, কালাচান ব্যাকসোল টাচ আপনি ব্যবহার করেন, আপনার ঘর হবে তেলাপোকা মুক্ত, আপনার ঘর হবে বাতা ইন্দুর মুক্ত, আপনার ঘর হবে টিকটিকি মুক্ত, বিষাক্ত পোকামাকড় মুক্ত। আসুন দেখুন, ভালো লাগলে একটি কালাচান ব্যাকসোল টাচ আপনিও সংগ্রহ করেন। এটা চিনি গুঁড়া, এটা ছিটাইয়া দিবেন, তেলাপোকা, ছারপোকা, উই পোকা, চেল্লা পোকা, বিষাক্ত পোকামাকড় আসবে, খাবে, মরবে, কাত্তুয়া মরবে, সিত্তুয়া মরবে, উপদ হইয়া মরবে। সকালবেলা খালি ঝাড়ু দিয়া বস্তা বইরা বইরা ফালাইবেন, বাড়তি কোনো ঝামেলা নাই। যিনি বলেন তেলাচোরার যন্ত্রণায় ত্যক্ত বিরক্ত ক্লান্ত হয়ে গেছেন, ভাবি সাহেব তরকারি পাক করে পাক করে ঘরে থুইয়া বাইরে যায়, আইসা দেখে তেলাচোরায় মইরা হাবুডুবু খাইতেছে। রাত্রে যারা আরামে ঘুমাইতে পারেন না, এই যে ছোট ছোট তেলাপোকা, পিচ্ছি পিচ্ছি তেলাপোকা, এটা কানের ভিতরে নাকের ভিতরে ঢোকার সম্ভাবনাও থাকে, সাবধান। আপনার ঘর রাখেন তেলাপোকা মুক্ত। এটা কিন্তু মারাত্মক একটা প্রাণী, এটা আপনার ফ্রিজে ঢুকে ভালো ভালো খাবারগুলো নষ্ট করে, ভালো ভালো খাবারগুলো নষ্ট করে দেয় তেলাপোকা। ছোট তেলাপোকা, বড় তেলাপোকা, মাঝারো তেলাপোকা, বিভিন্ন তেলাপোকায় যারা ত্যক্ত বিরক্ত ক্লান্ত হয়ে গেছেন, বাড়িঘর দখল করে ফেলাইছে তেলাপোকার যন্ত্রণায় যারা অস্থির হয়ে গেছেন, কালাচান ব্যাকসোল টাচ আপনি ব্যবহার করেন। আজকে ছিটিয়ে দেন, সকালবেলা খালি বস্তা ভৈরা ভৈরা ফালাইবেন, আপনার ঘর হবে তেলাপোকা মুক্ত। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এত সুন্দর কার্যকারী একটি ব্যাকসোল টাচ আজ পর্যন্ত কোনো কোম্পানি দিতে পারে নাই। দোষ একটাই, দাম একটু বেশি, কারণ পাঁচ টাকা দশ টাকা হলে বড় বড় প্যাকেট পাওয়া যায়, বাড়িতে নিয়ে গালাগালি করেন। আমি সেই দাদুকে বলছি দামটা একটু বেশি, হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। রাত্রে ছিটায় রাখবেন, সকালবেলা বস্তা বইরা ফালাইবেন। ছোট বড় মাঝারো তেলাপোকা, যত ধরনের তেলাপোকাই আপনার ঘরে থাক না, কালকে দেখবেন আপনার ঘর হবে তেলাপোকা মুক্ত। যেখানে খাবার দাবারগুলো রাখেন ওইখানেই তেলাপোকা ঘোরাঘুরি করে, আর ওইখানেই আমাদের এই ব্যাকসোল টাচটা একটু ছিটিয়ে দিবেন। খাবার ঘরে, রান্নাঘরে, পাকের ঘরে, বেসিংয়ে, যেখানে তেলাপোকা ঘুরবে সেখানেই আপনি ছিটায় রাখবেন। তেলাচোরা আসবে, খাবে, খাইলেও মরবে, শুংলেও মরবে। কালাচান ব্যাকসোল টাচ সারা বাংলাদেশে সুনাম অর্জন করেছে। রিটেল প্রাইস পঁচাত্তর টাকা, আমরা নিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। আপনারা আমাদের কাছে পাচ্ছেন কালাচান কেমিক্যাল কোম্পানির শ্রেষ্ঠ অবদান কালাচান ব্যাকসোল টাচ। এই কালাচান ব্যাকসোল টাচ এটা একটা চিনি গুঁড়া।
আপনার ঘরে ছোট ছোট তেলাপোকা, বড় বড় তেলাপোকা, মাঝারো তেলাপোকা, ছোট ছোট তেলাপোকার জন্য যারা ত্যক্ত বিরক্ত হয়ে যাচ্ছেন, ক্লান্ত হয়ে যাচ্ছেন, এটার কোনো ওষুধ আপনারা খুঁজে পাচ্ছেন, এটা মারতে পারতেছেন, এটা ঘরে থেকে খেদাইতে পারতেছেন না। এটা চাইনিজ, এটা ফরেনিয়ার তেলাপোকা, এটা চায়না থেকে আসছে, এটা ফ্রিজের ভিতরেও থাকে, যন্ত্রণায় ত্যক্ত বিরক্ত করে ফেলাইছে। এই কালাচান ব্যাকসোল টাচ আপনি খালি ছিটাইয়া দিবেন, সকালবেলা বস্তা বইরা ফেলাইবেন। ছোট তেলাপোকা, বড় তেলাপোকা, মাঝারো তেলাপোকা এবং ছোট ছোট বাইতা ইন্দুরগুলার জন্য, বিষাক্ত পোকামাকড়ের জন্য এটা অত্যন্ত কার্যকারী কালাচান ব্যাকসোল টাচ। দেখুন, ভালো লাগলে একটি প্যাকেট আপনিও সংগ্রহ করেন। রিটেল প্রাইস পঁচাত্তর টাকা, আমরা পঁচাত্তর টাকা নিচ্ছি না, মাত্র পঞ্চাশ টাকা। যিনি বলেন পাঁচ টাকা দশ টাকা দা বহুত কিনছেন, কাজ হয় না। আমি সেই দাদুকে চ্যালেঞ্জ করে বলছি, কালাচান ব্যাকসোল টাচ আপনি ব্যবহার করেন, আপনার ঘর হবে তেলাপোকা মুক্ত, আপনার ঘর হবে বাতা ইন্দুর মুক্ত, আপনার ঘর হবে টিকটিকি মুক্ত, বিষাক্ত পোকামাকড় মুক্ত। আসুন দেখুন, ভালো লাগলে একটি কালাচান ব্যাকসোল টাচ আপনিও সংগ্রহ করেন। এটা চিনি গুঁড়া, এটা ছিটাইয়া দিবেন, তেলাপোকা, ছারপোকা, উই পোকা, চেল্লা পোকা, বিষাক্ত পোকামাকড় আসবে, খাবে, মরবে, কাত্তয়া মরবে, সিত্তয়া মরবে, উপদ হইয়া মরবে। সকালবেলা খালি ঝাড়ু দিয়া বস্তা বইরা বইরা ফালাইবেন, বাড়তি কোনো ঝামেলা নাই। যিনি বলেন তেলাচোরার যন্ত্রণায় ত্যক্ত বিরক্ত ক্লান্ত হয়ে গেছেন, ভাবি সাহেব তরকারি পাক করে পাক করে ঘরে ধুইয়া বাইরে যায়, আইসা দেখে তেলাচোরায় মইরা হাবুডুবু খাইতেছে। রাত্রে যারা আরামে ঘুমাইতে পারেন না, এই যে ছোট ছোট তেলাপোকা, পিচ্ছি পিচ্ছি তেলাপোকা, এটা কানের ভিতরে নাকের ভিতরে ঢোকার সম্ভাবনাও থাকে, সাবধান। আপনার ঘর রাখেন তেলাপোকা মুক্ত। এটা কিন্তু মারাত্মক একটা প্রাণী, এটা আপনার ফ্রিজে ঢুকে ভালো ভালো খাবারগুলো নষ্ট করে, ভালো ভালো খাবারগুলো নষ্ট করে দেয় তেলাপোকা। ছোট তেলাপোকা, বড় তেলাপোকা, মাঝারো তেলাপোকা, বিভিন্ন তেলাপোকায় যারা ত্যক্ত বিরক্ত ক্লান্ত হয়ে গেছেন, বাড়িঘর দখল করে ফেলাইছে তেলাপোকার যন্ত্রণায় যারা অস্থির হয়ে গেছেন, কালাচান ব্যাকসোল টাচ আপনি ব্যবহার করেন। আজকে ছিটিয়ে দেন, সকালবেলা খালি বস্তা ভৈরা ভৈরা ফালাইবেন, আপনার ঘর হবে তেলাপোকা মুক্ত। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এত সুন্দর কার্যকারী একটি ব্যাকসোল টাচ আজ পর্যন্ত কোনো কোম্পানি দিতে পারে নাই। দোষ একটাই, দাম একটু বেশি, কারণ পাঁচ টাকা দশ টাকা হইলে বড় বড় প্যাকেট পাওয়া যায়, বাড়িতে নিয়ে গালাগালি করেন। আমি সেই দাদুকে বলছি, দামটা একটু বেশি, হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী। রাত্রে ছিটায় রাখবেন, সকালবেলা বস্তা বইরা ফালাইবেন। ছোট বড় মাঝারো তেলাপোকা, যত ধরনের তেলাপোকাই আপনার ঘরে থাক না, কালকে দেখবেন আপনার ঘর হবে তেলাপোকা মুক্ত। যেখানে খাবার দাবারগুলো রাখেন ওইখানেই তেলাপোকা ঘোরাঘুরি করে, আর ওইখানেই আমাদের এই ব্যাকসোল টাচটা একটু ছিটিয়ে দিবেন। খাবার ঘরে, রান্নাঘরে, পাকের ঘরে, বেসিংয়ে, যেখানে তেলাপোকা ঘুরবে সেখানেই আপনি ছিটায় রাখবেন। তেলাচোরা আসবে, খাবে, খাইলেও মরবে, শুংলেও মরবে। কালাচান ব্যাকসোল টাচ সারা বাংলাদেশে সুনাম অর্জন করেছে। রিটেল প্রাইস পঁচাত্তর টাকা, আমরা নিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। আপনারা আমাদের কাছে